মুসিবত আসবে, এটা আল্লাহর নিয়ামত। যদি তুমি নেক আমলের উপরে থাকো, মুসিবত আসবে আল্লাহর নিয়ামত। এই মুসিবতে যদি পাশ করতে চাও, সাহায্য চাও আমার আল্লাহর কাছে দুই জিনিসের মাধ্যমে। এক হলো ধৈর্য, দুই হলো নামাজ। সাহায্য চাইবা কেন? কয় দুর্বল মানুষের জন্য সাহায্য। আমরা কি দুর্বল নি? আল্লাহ কয় হ্যাঁ তুই দুর্বল। ওয়া খুলিকাল ইনসানু যাঈফা। আমি আল্লাহ মানুষ বানাইছি দুর্বল করে। মানুষ তুমি কতটা দুর্বল! একটা ছাগলের বাচ্চা যখন দুনিয়াতে ভূমিষ্ঠ হয়, নজর করে দেখছো ডানে বামে কোনো সাহায্যকারী নাই। বকরি তার বাচ্চাটা প্রসব করা মাত্র চার পায়ে বকরি সাথে সাথে দাঁড়ায় যায়, ঠিক নি? আর আমরা মানুষ কত দুর্বল। আম্মা জানের পেটে যখন প্রসব বেদনা, আম্মা জানের আওয়াজ আমার ঘরের বাহিরে যায় না, কিন্তু আমি যেদিন দুনিয়াতে আসব, আম্মা জানের কণ্ঠের আওয়াজ আর কান্নার আওয়াজে পাশের বাড়ির মানুষ ঘুমাইতে পারে নাই। আমার দাদি আর নানি আমার আম্মাকে সান্ত্বনা দিছে, কাঁদিও না। কিন্তু আম্মা জান কান্না করছেন আর বলছেন আমি মইরেই যাব, সাত আসমান আমার উপরে চাপানো। আমার দাদি আর নানিরে হঠাৎ করে আমার আম্মা কইছে তাড়াতাড়ি সরে যাও, মনে হয় বাঁচবো না, সাত আসমান আমার উপরে। এই সময় কত মা মরে যায়, তাড়াতাড়ি এক মিনিটের জন্য আমার স্বামীকে আমার কাছে দাও, তোমরা বের হও। আব্বা জানের আইনা, আম্মা জান আব্বার হাতটা ধরে কাঁদে আর কয়, স্বামী মা বাবার আদর চাইরা তোমার ঘরে আসছিল, মন ভইরা খেদমত করতে পারি নাই, দয়া করে আমারে মাফ করে দাও, আমি বাঁচবো না, আমার উপরে কোনো দাবি রাখবা না। আম্মা জানের কান্না দেখে বাবাও সহ্য করতে পারেন নাই। বাবা কান্না করে বলে, বিবি ধৈর্য ধারণ করো। বাবা এই সান্ত্বনা দিয়ে গিয়া যায় নামাজে কান্না শুরু করছে।